যেটা মনে হয় সেই রহস্যটা হচ্ছে সেই ভালোবাসার কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ।
তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন সাকিব খান। যে তথ্যটি গণমাধ্যমে প্রকাশ করে আলোচনার শীর্ষে রয়েছেন কিং খান। মন্তব্য রয়েছে সাকিব খান নিজের দেওয়া কথায় যে অটল থাকেন সেই প্রমাণ আবারও দিয়েছেন তিনি। কেননা অপু বুবলির সাথে তার ঘনিষ্ঠময় সম্পর্ক থাকা অবস্থাতেই তিনি জানিয়েছিলেন যে অপু বুবলির কাউকেই তার সংসারে আর দেখা যাবে না। আর তার বলা সেই কথাটি এবার বাস্তবে রূপ দিতে যাচ্ছেন কিং খান। এখন প্রশ্ন হচ্ছে কে হতে যাচ্ছে সেই ভাগ্যবতী মেয়ে যে কিনা সাকিবের তৃতীয় স্ত্রী হয়ে আসতে চলেছে। সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন।
Are you all my personal dream?
দীর্ঘদিন ধরে সংসার জীবন থেকে নিজেকে আড়াল করে নিয়েছেন সাকিব খান, কিন্তু তার মাঝে দুই স্ত্রীর সাথে ঘনিষ্ঠময় চিত্র প্রকাশ হওয়াতে ঠিক এমনই একটা ধারণা ছিল যে অপু বুবলির মধ্যে কেউ একজনকে ফের সাকিবের সংসারে দেখা যাবে। এমনকি অপু বুবলি কিছু লাইভ সাক্ষাৎকারেও এমনটা ইঙ্গিত দিয়েছেন যে খুব শীঘ্রই হয়তোবা সাকিবের সাথে সাংসারিক জীবনে মিলে যাচ্ছেন তারা।
Everything you know is in your mind.
তবে সকল গুঞ্জনকে পিছনে ফেলে বাস্তবতা নিয়ে সামনে এসেছেন সাকিব খান। কেননা ইতিমধ্যেই তার তৃতীয় বিয়ে সম্পর্কে গণমাধ্যমে কিছুটা স্পষ্ট ধারণা দিয়েছেন। গণমাধ্যমের তথ্যমতে এবার আর ইন্ডাস্ট্রির কোনো শিল্পী নয়, বরং সাধারণ এক মেয়েকে তৃতীয় স্ত্রী হিসেবে ঘরে তুলবেন কিং খান। এমনকি পরিবারের ইচ্ছে মতোই এবার বিয়ে করবেন তিনি। কেননা নিজের ইচ্ছেতে পরপর দুটি বিয়ে করেও সুখ শান্তির দেখা পাননি, তাই সব দিক বিবেচনা করে বিয়ের সকল আয়োজন পরিবারের হাতে ছেড়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে সাকিবের তৃতীয় স্ত্রী হয়ে আসা সেই ভাগ্যবতী মেয়েটি আসলে কে?
Are you all my personal dream?
যদিও তার নাম বা ছবি প্রকাশ করা হয়নি, তবে এতটুকু স্পষ্ট করা হয়েছে যে ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা মেয়েটির সপরিবার। আর বিগত সময় থেকে ডক্টরি লাইনে পড়াশোনা করানো একটা তীব্র ইচ্ছা সাকিবের, আর সেই ইচ্ছেটাই যেন তৃতীয় স্ত্রীর মাধ্যমে পূরণ করেছেন কিং খান। কেননা গণমাধ্যমের তথ্যমতে ডক্টর লাইনে থাকাই এক মেয়েই হতে যাচ্ছে সাকিবের তৃতীয় স্ত্রী। তবে এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।